তোমার সাদা শার্ট আছে না, কলার সাদা শার্ট, কালো কোট আছে, কালো কোট পরে যাবে তার সাথে, কোনো সমস্যা নেই। কিন্তু তুমি তো ল অলরেডি পাস করে গেছো, তুমি তো শিক্ষানবিশ আইনজীবী। কালো কোট দেখলে যে কেউ বুঝবে যে তুমি আইনজীবী সহকারী, নাহলে তোমাকে ক্লায়েন্ট মনে করবে বা পাবলিক মনে করবে। কোর্টে গেলে অবশ্যই, বিশেষ করে কোর্ট আওয়ারে, তোমার এই ধারাগুলো না পড়লে তো তোমার হবে না। তো এটা তুমি বাংলা বইও দরকার হলে কিনে নেবা, যে এটা জিনিস একটা ধরলে শক্ত করে ধরতে হবে যে এটা আমি লয়ার হবই, প্র্যাকটিস আমি করি না করি। তোমার যদি ভালো ব্যবসা থাকে ব্যবসা করলাম, অনেকে আছে চাকরি করে সারা জীবন, বা অনেকে আছে এর মধ্যে ভালো লয়ার হয়ে গেছে। হ্যাঁ, লয়ারদের তো আসলে ভালো ফ্যামিলির, সচ্ছল ফ্যামিলির মানুষেরাই লয়ার হওয়া উচিত, যাদের পর্যাপ্ত আর্থিক সঙ্গতি আছে, যে মানুষকে হেল্প করতে পারে, ফাইট দিতে পারে শিখার জন্য। এটা খুব চ্যালেঞ্জিং পেশা, মানুষকে সাহায্য করার অনেক সুযোগ আছে, এই টাকাও রোজগার করার পর্যাপ্ত সুযোগ আছে। একবার যদি জানে যে এই লয়ার আইন জানে, তার কাছে মানুষ একবারে সরবে না।
লাইন হয়ে দাঁড়ায় যাবে।
হ্যাঁ, দাঁড়া যায়। তো এখন 408-এ বলছে যে 5 বছর পর্যন্ত সাজা হলে এটা আপিল হবে 408-এ, কিন্তু প্রোভাইডেড যে সত্য থাকে যে যদি সেশন জাজ, কারণ কোনো কোনো ক্ষেত্রে তো জয়েন্ট সেশন জাজ এবং ওই ম্যাজিস্ট্রেটের সাজা 7 বছর পর্যন্ত দিতে পারে, তখন আবার হাইকোর্টে আপিল হবে। কিন্তু সেশন জজের আপিলটা সব সময় 408 ধারায়।
সেশন
আমরা ধরে নিচ্ছি যে 5 বছরের নিচেই সাজা হয়েছে, খালি জানা রাখলে যে 5 বছরের উপরে হলে হাইকোর্টে হবে, এবং সেটা ওই যে সিঙ্গেল বেঞ্চের ব্যবহার, 7 বছর পর্যন্ত একজনের বেঞ্চ, সিঙ্গেল বেঞ্চের জজ সাহেব হাইকোর্টে বিচারপতি শুনবেন। আর যদি 7 বছরের উপরে হয় তাহলে শুনবে ডিভিশন বেঞ্চ।
ঠিক। আর ওখানে আরেকটা কথা আছে 124,
তো ওইটা রাষ্ট্রদ্রোহিতা মামলা হলে তো এটা আপিল হাইকোর্টে হবে, বিপজ্জনক ধারাতে।
ওটা আপনি তো।
এটা রাষ্ট্রদ্রোহিতা একটা মানুষের বিরুদ্ধে আনা, এটা খুব মারাত্মক ব্যাপার।